আসসালামু আলাইকুম। আসলে আজকের ভিডিওটা হলো আমার গাড়ির রেজিস্ট্রেশনের জন্য ফিঙ্গারপ্রিন্টের নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নিয়ে আসলে একটা প্রবলেমে পড়েছিলাম। সেই প্রবলেমটা আসলে কীভাবে সলভ হয়েছে আর এই মুহূর্তে মানে দুই হাজার পঁচিশের এই জানুয়ারি মাসে যদি আমি বলতে যাই, তাহলে আমি আজকে যেভাবে এসে কাজটা করে গিয়েছি যত সহজে, আসলে এতটা সহজে যে বিআরটিএ থেকে কাজ করা যায় সেটা আমি জানতাম না। তো সো টপিকে চলে যাই। প্রথমে হচ্ছে যে আমি কিন্তু রেজিস্ট্রেশনের কাজটা করেছি হচ্ছে আমার যে যে জায়গা থেকে গাড়ি কিনেছিলাম সেই জায়গা থেকে, অর্থাৎ শোরুম থেকে। তো শোরুম থেকে মানে কাজটা করার পরে ওইখান ওইখান থেকেই কিন্তু ওই যে টাকা টোকা জমা, তারপর হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য যে আবেদন সবগুলো ওরাই করে দিয়েছে। মাঝখানে আমি যাই নাই, মানে আমি হলো এই প্যারাটা নিতে চাই নাই আর কি। তারপরে যেটা হয়েছে, আমার কাছে মেসেজ এসেছে, একটা মেসেজ এসেছে যে বিআরটিএ থেকে। আমি যদি একটু আপনাদের দেখাই মেসেজটা, দেখুন আমার আমার এখানে বিআরটিএ থেকে এরকম একটা মেসেজ কিন্তু আসছে, এরকম যে to give biometric for D R C of Dhaka metro, মানে আমার যে নাম্বারটা আছে সেটা ঢাকা মেট্রো। তারপরে আসলো যে একটু ফোকাস করে নিচ্ছি, তারপরে আসলো যে সেন্ড এস এম এস এত, মানে এস এম এস করার জন্য এস এম এস এত। আমি মেসেজটা করেছি, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে মেসেজটা। তারপর আমি করেছি, করার পরে আমার কাছে কি আসছে দেখুন, মেসেজটা করার পরে আমার কাছে আসলো যে দুঃখিত, জানুয়ারি আট তারিখের পূর্বে চেষ্টা করুন। অর্থাৎ আমার কাছে মেসেজই আসছে হচ্ছে তেরো তারিখে, আমি চোদ্দো তারিখে এবং পনেরো তারিখে, ষোলো তারিখে, চোদ্দো তারিখে এবং ষোলো তারিখে দিয়ে মেসেজটা দিলাম, যেভাবে ওরা বললো আর কি, যে এনপিবি পরে হচ্ছে তারিখ চোদ্দো অথবা পনেরো, তো তারিখ লিখে আমি দিলাম। দেওয়ার পরে কি আসলো যে দুঃখিত, জানুয়ারি আট তারিখের পূর্বে। সো আজকে তেরো তারিখ, তো জানুয়ারি আট তারিখের পূর্বে আমি কীভাবে চেষ্টা করব? সো এটা নিয়ে পড়লাম একটা ঝামেলায়, মানে আমার তো মাথা গরম হয়ে গেল যেটা কি কি আসতেছে। তারপর ওইখানে যে বিআরটিএ থেকে যে মেসেজটা আসছিল সেইখানে কিন্তু আবার একটা নাম্বার দেওয়া ছিল, যে নিচে একটা নাম্বার দেওয়া ছিল। এই নাম্বারটা হলো zero one seven nine zero five four zero two one zero, আবার double one one zero double one, এরকম দুইটা number, zero one seven nine zero চুয়ান্ন শূন্য দুই দশ। তো এইটা হচ্ছে বিআরটিএর হেল্পলাইন। আমি যেটা করলাম, প্রায় আধা ঘন্টা থেকে আধা ঘন্টার উপরে হবে চেষ্টা করে একটা নাম্বারে ঢুকাইতে পারলাম। এক ভদ্রমহিলা ধরলেন, তিনি বললেন যে আপনার মূল এনআইডি কার্ড, এনআইডি কার্ডের একটা ফটোকপি আর রেজিস্ট্রেশনের যে একটা স্লিপ, রেজিস্ট্রেশনের যে একটা স্লিপ আছে সিল টিল মারা, সেই স্লিপটা এবং ওই স্লিপটার একটা ফটোকপি, মানে এনআইডি, এনআইডির ফটোকপি, রেজিস্ট্রেশনের সময় যে সিল টিল মারা একটা মানে অ্যাকনোলজমেন্ট দেয় সেটা, এবং সেটার যে একটা ফটোকপি, এই একটা ফটোকপি মানে আনতে হবে সাথে। আমি এটা নিয়ে আসলাম। আসার পরে আসছি হচ্ছে এখন দশটা ছয় বাজে। আমি যখন এখানে আসছিলাম তখন বাজে হচ্ছে তখন বাজে হচ্ছে নয়টা পঁয়তাল্লিশ, নয়টা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হবে, এরকম হবে। হওয়ার পরে আমার এখানে আসার পরে যে যে জায়গায় যেতে হয়েছে একটু যদি দেখাই আপনাদের। সকালে চলে আসছি, সেক্ষেত্রে ভবন দুইয়ের একদম নিচে এই যে শেডটা দেখতে পাচ্ছেন পিছনে, এইখানে গেলাম, গিয়ে আমার যে রেজিস্ট্রেশনের অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা আছে সেটা দেখালাম। দেখানোর সাথে সাথে কিন্তু আমাকে এখানে একটা এন্ট্রি দিয়ে দিল। দেওয়ার পরে ভবন দুইয়ের নিচে একদম নিচতলায়, ভবন দুইয়ের নিচতলায় একটা হেল্প ডেস্ক আছে, সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে একটা রুম দেখাই দিল নিচের তলায়, সেই রুমে গেলাম, গিয়ে বায়োমেট্রিক, দুই হাতের বায়োমেট্রিক এবং সিগনেচার এবং ছবি তুললো। তোলার পরে কিন্তু আমার কাজ শেষ। এই কাজটা হইতে আমার সর্বোচ্চ সময় লেগেছে হচ্ছে তিন থেকে চার মিনিট সময় লেগেছে। তিন থেকে চার মিনিট সময়ের মধ্যে পুরা কাজ, বায়োমেট্রিকের পুরা কাজ শেষ। তবে হ্যাঁ, এখানে কেন হয়েছে এটা, কারণ হচ্ছে আমি সকাল নয়টা চল্লিশের দিকে আসছি, এখন কিন্তু কোনো লাইন নেই, এই জন্য কিন্তু মোটামুটি কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। যদি আরও পরে আসতাম, যখন অনেক লাইন থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যেত। বন্ধুরা, আজকের অভিজ্ঞতা থেকে যেটা বুঝলাম যে বিআরটিএতে কিন্তু দালাল যদি আপনি খুঁজে খুঁজে বার করেন সেটা আলাদা কথা, কিন্তু বর্তমানে এখানে মাইকিংও করছে যে দালালের ধারে কাছে যাতে না যাওয়া হয়। আর প্রপার ওয়েতে কাজ করলে আমার মনে হয় যে দালালের আশেপাশে যাওয়ার দরকারও নেই। আর আজকে আমি কিন্তু মোটামুটি আর ভবন এক আর দুই, ভবন একের সাথে মানে আপনি ভবনের দিকে তাকিয়ে আপনি ভবন একের বাম পাশের ভবনটা কিন্তু ভবন দুই। সো আমি এই কাজটা করে খুবই সন্তুষ্ট। হয়তো কিছুক্ষণ পরে আসলে অনেক লাইন থাকতো, অনেকেই চলে আসতো, সেক্ষেত্রে কিন্তু আমার দেরি হতো। এখন কিন্তু এই দেরিটা হয় নাই, একদমই হয় না, চার পাঁচ মিনিটের ভিতরে কাজ কিন্তু আমার শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, রেজিস্ট্রেশনের ফিঙ্গারপ্রিন্ট দিতে এসে এই ছিল আমার একটা মানে প্রবলেম, আর এটা এস এম এসের প্রবলেমটা ছিল, আর কোনো প্রবলেমই হয় নাই। আর এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য কিন্তু এই ভিডিওটা আসলে বানানো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।